আসসালামু আলাইকুম। আপনারা আজকে জানতে পারবেন একতলা বিল্ডিংয়ের সিঁড়ি রেলিং লাগাতে কত টাকা খরচ হয়। আবার জানতে পারবেন দুইতলা বিল্ডিংয়ের সিঁড়ি রেলিং লাগাতে কত টাকা খরচ হয়, তিনতলা বিল্ডিংয়ের সিঁড়ি রেলিং লাগাতে কত টাকা খরচ হয়, চারতলা বিল্ডিংয়ের সিঁড়ি রেলিং লাগাতে কত টাকা খরচ হয়। চারটা স্টেপে আপনাদেরকে আমরা দাম জানিয়ে দিব, তাই আপনারা ভিডিওটি এক মুহূর্তে স্কিপ না করে শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। সাথে রয়েছি আমি মোহাম্মদ আরমান হোসেন, আপনারা দেখতেছেন এস এস design Laksam. তো প্রিয় দর্শক, যাদের একতলা বাড়ির সিঁড়ি রেলিং রয়েছে, দুই ধাপ সিঁড়ি রেলিং, লম্বা বিশ ফিট, উচ্চতা তিন ফিট, স্কোয়ার ফিট করলে হয় ষাট স্কোয়ার ফিট। প্রতি স্কোয়ার ফিট পাঁচশো পঞ্চাশ টাকার মাধ্যমে সেম ডিজাইনে তৈরি করলে তাহলে দাম আসবে তেত্রিশ হাজার টাকা। আর দ্বিতীয় নাম্বারে আমি আপনাদেরকে শেয়ার করব দুইতলা যাদের বিল্ডিং রয়েছে চার ধাপ সিঁড়ি রেলিং, তাহলে দাম আসবে ছেষট্টি হাজার টাকা। আর তিন নাম্বারে আমি আপনাদের সাথে শেয়ার করব যাদের তিনতলা বিল্ডিংয়ে রয়েছে তাহলে দাম আসবে নিরানব্বই হাজার টাকা সেম ডিজাইনে তৈরি করলে। আর চতুর্থ নাম্বার আমি আপনাদের সাথে শেয়ার করব যাদের চারতলা বিল্ডিং রয়েছে তাহলে সেম ডিজাইনে তৈরি করলে দাম আসবে এক লক্ষ বত্রিশ হাজার টাকার মাধ্যমে তৈরি করতে পারবেন। অর্থাৎ স্কোয়ার ফিট হচ্ছে পাঁচশো পঞ্চাশ টাকা। Steel Steeltech one point one M M মালামাল দিয়ে আমরা কাজ করে থাকি সেম ডিজাইনে। আর আপনাদের কম বেশি হতে পারে, আমি আপনাদেরকে একটা প্রাইস জানাইছি, এগুলো আপনারা আপনাদের সিঁড়ির সাথে মিলিয়ে নেবেন মাপ দেওয়ার পরে। তো প্রিয় দর্শক, এই সিঁড়িটি আমরা আপনাদেরকে বোঝানোর জন্য বলতেছি, হাতলটি ব্যবহার করা হয়েছে দুই ইঞ্চি পাইপ, খুঁটিগুলো ব্যবহার করা হয়েছে সোয়া ইঞ্চি পাইপ, আর উপরে নিচে চার ইঞ্চি রিং বল ব্যবহার করা হয়েছে, মধ্যখানে ডিজাইন পাইপ ব্যবহার করা হয়েছে, থ্রি ফুট ডিজাইন পাইপ সম্পূর্ণ কাজগুলো করা হয়েছে। আর মুচুরগুলো এলবো দিয়ে রাউন্ড করে ঘুরিয়ে দিয়েছি, যার ফলে এই সিঁড়ি রেলিংটি দেখতে খুবই চমৎকার দেখাচ্ছে। আমাদের কাজের ফিনিশিং কোয়ালিটি আমরা হান্ড্রেড পার্সেন্ট অ্যাকুরেটভাবে দিয়ে থাকি। আর নিচে একটি মেন পোস্ট ব্যবহার করা হয়েছে। তো প্রিয় দর্শক, যারা কাজ করাতে চাচ্ছেন অবশ্যই আমাদের ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে কনফার্ম করলে অর্ডার করতে পারবেন। যারা দেশে আছেন অথবা প্রবাসে আছেন, ইনশাল্লাহ আপনারা কাজ কনফার্ম করলে অবশ্যই আপনাদের বাড়িতে মাপের জন্য গেলে মোটামুটি কিছু টাকা অ্যাডভান্স করতে হবে এবং কাজ করার পরে পুরো টাকা পেড করে দিতে হবে। যারা এরকম এসএসের নিত্য নতুন ভিডিও পেতে চান, মেন গেট, ব্যালকনি গ্রিল, সিঁড়ি রেলিং, থাই গ্লাসের কাজ আমরা অর্ডার নিয়ে থাকি। আর চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।